হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অ্যান্ড আজকে হচ্ছে এই মাঠটাকে ঘিরতে হবে, আমাদের এই বাউন্ডারিটাকে ঘেরার জন্য আমি আজকে বেরিয়ে পড়লাম শহরের দিকে। অ্যান্ড শহরের দিকে যাওয়ার পথে ভাই এত লিটারালি ভাই আমার তো মানে এত ঝামেলা ইয়া লাগলো ভাই। মানে দেখেন রাস্তাটা কি হয়ে গেছে একদম, যেতে যেতে দেখি যে ভাই রাস্তাটা তো পুরো নদীর অবস্থা। আর নদীর অবস্থায় যদি আমরা যাই তাহলে কি অবস্থাটা হবে বলেন একবার আপনারা। এই যে সামনে একটা গাছ পড়ে আছে অ্যান্ড রাস্তাটা দেখতেই পারতেছেন আপনারা, রাস্তার তো অবস্থা মানে কি বলবো আর, রাস্তা তো পায়ে উঠে গেছে পানি, এরকম অবস্থা রাস্তার। তো যেতে যেতে অনেকগুলো পথ আজকে যাইতে হবে। যাওয়ার সময় আমি একটু ভিডিও করতেছিলাম। অ্যান্ড এইখান থেকে যাইতে হবে অনেক দূরে, because প্রায় ফোরটি কিলোর মতো হবে। এইখান থেকে শহরে যেতে গেলে ফোরটি কিলো লাগবে এইরকম। তো এইখান থেকে যাচ্ছিলাম আমরা অটোতে করে। অটোতে যাওয়ার পথে দেখি ভাই রাস্তা তো এখনই শেষ হয় না, পানির যে অবস্থা। অ্যান্ড এখান থেকে ভিডিওটা কাট করি। অ্যান্ড বাই the way শহরে আসে পড়লাম। এখন শহরে আসার পরে এখন দোকানের দিকে যাব, এখান থেকে ইয়া কিনবো, তারের বেড়া কিনবো। এখন বেড়া থেকে আবার চলে আসবো, ব্যাক করবো আমাদের শহরের দিক থেকে গ্রামের দিকে। তো এখান থেকে দেখতে পাচ্তেছেন মানে হাইওয়েটা ফাঁকাই আসছিল। অ্যান্ড অটোটা যাচ্ছিল, যাওয়ার পথে যে বৃষ্টি ফোঁটা অটোর সামনে পড়ছে অটোর গ্লাসে। তো বৃষ্টি হালকাভাবে হচ্ছিলো, বৃষ্টির দিন ছিল অ্যান্ড হালকাভাবে বৃষ্টি। এখানে একটা কী যেন আমি লক্ষ্য করি, কী যেন একটা ঘর ছিল। অ্যান্ড ভাই এইখানে আসার পর ভাই লিটারালি ভাই আমার জিভ থেকে জল চলে আসছে ভাই। কিন্তু জিল জল কেন আসলো জিভে? কারণ আমার কিন্তু খাওয়ার জন্য জিভে জল আসে নাই। মোটামুটি আমি বাইক লাভার একজন, একজন বাইক লাভার হিসাবে আমার এই বাজারে আসে, রানীগঞ্জ বাজার বলে এটাকে। তো এই বাজারে আসে চারিদিকে দেখি শুধু বাইক আর বাইক, শুধু বাইকের দোকান, এতগুলা দোকান, কিন্তু আমার একটা বাইক নেই। এতগুলো দোকান, আমি তো ভিডিও করতেছিলাম আর আমার জিভে জল চলে আসতেছিল বাইক দেখে। কিন্তু অনেকের খাওয়া দেখি জিভে জল চলে আসে, বাট আমার কিন্তু বাইক দেখি জিভে জল চলে আসতেছিল। এই যে বাইকগুলো শোরুমে রাখা আছে, সাজাই আছে সব শোরুমগুলো, মানে পুরা মার্কেটটাই বাজারটাই পুরো একদম বাইকের দোকানে দোকান। তো এদিকেও দেখি এদিকেও বাইক, এদিকেও দেখি এদিকেও বাইক, চারদিকে শুধু বাইক আর বাইক। আমি এই একটা যে আমার বাইক নাই, এই যে অনেকগুলো বাইক আছে। তো তোমরা আমার একটা বাইকের আশা কমপ্লিট করে দিতে পারো তোমরা যদি আমার ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করো ভাই। ইনশাল্লাহ আমার একটা যদি আল্লাহর রহমতে একটা বাইক থাকে, এটা আমি দোয়া করি। কবে যে বাইক হবে, আদৌ হবে কি না। তো বাজার থেকে পার হওয়ার পরে অ্যান্ড আমি চলে যাচ্ছি হচ্ছে সেই কারখানার দিকে, যে কারখানাটাতে অনেকগুলা তার বেড়া দিয়ে তার ইয়া করে। তো সেইখান থেকেই একদম চলে আসলাম তারের বেড়ার কারখানায়। অ্যান্ড কারখানায় তো ভিডিও করা হয়নি, এখান থেকে তার বেড়া নিয়ে চলে আসলাম ডাইরেক্ট। অ্যান্ড ভাই ওইখান থেকে চলে আসি এর মধ্যে। এর মধ্যে আসার পরে কারখানা থেকে আমরা বেরিয়ে পড়ছি আজকে এখন বাসার উদ্দেশ্যে। বাসার উদ্দেশ্যে যাওয়ার পথে অনেক বৃষ্টি হচ্ছিলো, কজ বৃষ্টির মধ্যে ভিডিও করা হয়নি। আর রাস্তাটা জোস লাগতেছিল, সেই জন্য এখানে একটু ভিডিও করলাম।
অ্যান্ড ওইখান থেকে আসার পরে ওয়েদার তো একটু ভালো হলো। অ্যান্ড ভালো হওয়ার পরে যাচ্ছি বাসার দিকে। বাসায় যেয়ে এগুলো সেটিং করতে হবে, কজ অনেক মানে অনেক আনন্দে আছি আমি আজকে। অনেক দিন আশা ছিল যে এই জায়গাটা বাউন্ডারিটা আমি মানে ঘিরবো। তো এখান থেকে আসি, জোরে আসতেছিলাম, আসার পথে ভাই একটা আমাদের সাথে একটা দুর্ঘটনা হয়ে যায়। দুর্ঘটনাটা আমি পরে বলতেছি কি হলো দুর্ঘটনাটা। অ্যান্ড ভাই এই যে চারদিকে শুধু ধান লাগাচ্ছে মানুষ, ধান কাটতেছে, আর জমিগুলো পড়ে আছে রাস্তার দিকে, হাইওয়ের সাইডের জমিগুলো। অ্যান্ড ভাই অ্যান্ড আবার টার্মিনালের দিকে চলে আসি। টার্মিনাল মানে হচ্ছে শহরের দিকে। শহরের দিকে আসার পরে শহর থেকে একদম বাসার দিকে রওনা হব। এখানে কিছুক্ষণ একটু নাস্তা পানি করার পরে আবার চড়ে পড়ছি অটোতে। অ্যান্ড এখানে শহর থেকে চলে যাচ্ছি বাসার দিকে। অ্যান্ড ভাই একটা দুর্ঘটনা হচ্ছে এই যে আমি আসতেছিলাম, আসার পথে টায়ার একটা ভাই ব্লাস্ট হয়ে গেছে। ব্লাস্ট হলো ভাই, ভাই আমি তো লিটারালি আমি আমি ভাবছি কী হলো আবার। অ্যান্ড এখানে আসার পরে আমরা বাসায় চলে যাচ্ছি, আজকের কাজ শেষ এখান থেকেই। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আল্লাহ হাফেজ।